শচীন জিজ্ঞাসা করছে, আচ্ছা, শাক্ত বৈষ্ণবাদী ভেদে উপাসনার যে পাঁচটি স্তর নির্দেশ করা হয়েছে, তার মধ্যে কোন স্তরের সাধক শ্রেষ্ঠ? আমি উত্তর করিলাম, যে যে স্তরের তার পক্ষে সেই স্তরই শ্রেষ্ঠ, কারণ প্রত্যেক জীবকেই প্রত্যেক স্তর দিয়ে গন্তব্যস্থানে যেতে হয়। গন্তব্যে পৌঁছলে স্তরের অতীত হয়, তখন আর ভেদাভেদ থাকে না। যেমন ছাদে উঠতে হলে প্রত্যেক সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হয়, সেই রকম আধ্যাত্মিক জগতে আত্মতত্ত্বে পৌঁছতে হলে সাধনার প্রত্যেক স্তর দিয়েই যেতে হয়। কোনো স্তরই কারোর চেয়ে ছোট নয়, সকল স্তরই সমান। আচ্ছা, ধর্মশাস্ত্রে শাক্ত ও শৈবাদী কেবল পাঁচটি স্তর নির্দেশ করা হলো কেন? ব্রহ্ম উপাসনাও তো একটি স্তর। ব্রহ্ম উপাসনা বলে যে একটি পৃথক উপাসনা আছে তা আমার মনে হয় না। সব উপাসনাই কি ব্রহ্ম উপাসনা নয়? কারণ ব্রহ্ম ছাড়া তো কিছুই নেই, আর নির্গুণ ব্রহ্মেরও উপাসনা হয় না। উপাসনা করতে হলেই সগুণের অর্থাৎ ঈশ্বরের উপাসনা করতে হবে। তাই বেদান্তসার বলেছেন, উপাসনানি সগুণ ব্রহ্ম বিষয়ক মানস ব্যাপার রূপাণি। যেহেতু নির্গুণ ব্রহ্ম অবাংমনস গোচরম, অর্থাৎ বাক্যমনের অতীত, যাবতীয় ইন্দ্রিয়ের অগোচর, শুধু কি তাই, চিত্তবৃত্তি তন্ময় করার নামই উপাসনা। আবার বিনা অবলম্বনে চিত্তের তন্ময়তা আসে না। যার প্রকৃত স্বরূপ মানুষের ভাব ও ভাষা দ্বারা প্রকাশ করা যায় না, আকাশের মতো যিনি ওতপ্রোতভাবে সর্বত্র বিরাজমান, চক্ষু, কর্ণ, মন, বুদ্ধিও যাকে আয়ত্ত করতে পারে না, যিনি জ্যোতির্ময়, প্রেমময়, দয়াময় প্রভৃতি সংজ্ঞার ভিতরেও আসেন না, শাস্ত্রকারও যার স্বরূপ নির্ণয় করতে পারেননি, মুনি, ঋষি, সিদ্ধ পুরুষের কাছেও যিনি অব্যক্ত, কি উপায়ে সাধক সেই নির্গুণ ব্রহ্মের ধারণা করে উপাসনা করতে পারেন? আর এমন গুরুই বা কে আছেন যিনি সেই ব্রহ্ম উপাসনার উপদেশ দিতে পারেন? তবে কি ব্রহ্ম উপাস্য নন? সগুণ ব্রহ্ম অর্থাৎ ঈশ্বরই উপাস্য, নির্গুণ ব্রহ্ম নন।
তবে কি নির্গুণ ব্রহ্মের জ্ঞান কারো হয় না? সগুণের উপাসনা করতে করতেই নির্গুণের জ্ঞান লাভ হয়। শচীন হাসিয়া বলিল, বেশ, তাই যদি হয়, সগুণের উপাসনা দ্বারাই যদি নির্গুণের জ্ঞান লাভ হয়, তবে সেই রকম করে যারা নির্গুণের জ্ঞান লাভ করেছেন তারাই উপদেশ দেবেন। না ভাই, তাও হতে পারে না। যেমন নুনের পুতুল সমুদ্র মেপে সমুদ্রের খবর দিতে পারে না, সেই রকম ব্রহ্মজ্ঞান লাভ করে ব্রহ্মভাব প্রচার করতে কেউ যায় না। তাই বলে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, অর্থাৎ যিনি ব্রহ্মকে জেনেছেন তিনি ব্রহ্মস্বরূপে নিজ পৃথক অস্তিত্ব হারিয়ে জড়ভরত সেজেছেন। নদী যেমন সাগর সঙ্গমে নিজেকে হারিয়ে ফেলে, তেমনি ব্রহ্মজ্ঞান লাভ হলে জীব ব্রহ্মস্বরূপে লীন হয়ে যায়। তখন কে কার খবর দেয়? এখনকার দিনের ব্রহ্মজ্ঞান কথাটা আমাদের দেশের একটা কথার কথা, ধারণার কথা নয়। দুষ্ট ছেলেকে যেমন চাঁদ পেড়ে দেব, চুপ করো বলে শান্ত করে, এও তেমনই একটা স্তোক বাক্যের মতো চলতি হয়ে গেছে। এ তোমার অন্যায় কথা, তোমার একগুয়ে এক চোখা গোঁড়ামি। কারণ ঠাকুরই বলেছেন, যত মত তত পথ। আমি হাসিয়া বলিলাম, না ভাই, তা নয়, এতে একটুও গোঁড়ামি নেই। আর ঠাকুরের যত মত তত পথ বাক্যেরও কিছুমাত্র অমান্য এতে হয় না, কারণ এ শাস্ত্রসঙ্গত কথা। আর ঠাকুরের কথা যদি শাস্ত্র বিরুদ্ধ হয়, তবে সে কথা কথাই নয়, সে কথা আমি মানতে চাই না। তাছাড়া যুক্তিপূর্ণ কথা যদি গোঁড়ামি বা একচোখা কথা হয়, তাহলে যুক্তিমূলং হি শাস্ত্রম বাক্যের সার্থকতাও থাকে না। ডুব দিয়ে জল খেলে একাদশীর বাবাও টের পাবে না। এই নীতির ব্রত যদি সত্যব্রত হয়, তাহলে আমার কথা যে একচোখো হয়েছে তাতে আর সন্দেহ নেই। আচ্ছা, তুমি ভেবে দেখো দেখি, যারা ব্রহ্মজ্ঞান লাভের জন্য সমাজভুক্ত হয়েছেন তাদের ব্রহ্মজ্ঞান লাভের ইচ্ছা কতদূর, আর তাঁরা ব্রহ্মজ্ঞান লাভের কেমন উপযুক্ত অধিকারী? মুখে বললেই তো হলো না, কাজেও দেখাতে হবে। ভোগবিলাসে গা ঢেলে দিয়ে অখাদ্য কুখাদ্য খেয়ে আচার বিচার ত্যাগ করে ইন্দ্রিয় পরবশ ব্যক্তিও যদি ব্রহ্মজ্ঞান লাভ করে, তাহলে সাধু সন্ন্যাসী, মুনি ঋষি প্রভৃতি মনীষীরা এমন কঠোরতা অবলম্বন করে বাসনা পরিত্যাগপূর্বক অহং মমত্ব বিসর্জন দিয়ে, এমনকি জীবনে পর্যন্ত বীতস্পৃহ হয়ে বনে জঙ্গলে বসে জপ তপ করতে করতেই কালের কোলে লয় হতে চাইতেন না।
তবে কি তুমি বলতে চাও ব্রাহ্ম সমাজের কোনো আবশ্যকতা বা সার্থকতা নেই? তা কেন থাকবে না? আমি তো একথা বলি না যে ব্রাহ্ম সমাজ মানুষের ইচ্ছায় হয়েছে। হিন্দু ধর্মকে রক্ষা করবার জন্যেই ব্রাহ্ম সমাজের সৃষ্টি, জগদম্বার ইচ্ছাতেই এসব হয়েছে। ঘর পড়ে যাওয়ার মতো জোরে ঝড় উঠলে গৃহস্বামী যেমন নানা উপায়ে ঘরখানি রক্ষা করেন, এও ঠিক সেই রকম। অনুকরণ প্রিয় মনুষ্যত্বহীন হয়ে যখন আমাদের সমাজ সাহেব সাজবার বাসনায় স্বধর্ম ত্যাগ করে যেতে লাগল, পিতৃপিতামহ প্রভৃতি কত মহাজনের কত জন্মের বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ ভাবকে পদদলিত করে নতুন প্রেমে গা ভাসাতে লাগল, তখন ইচ্ছাময়ী মায়ের ইচ্ছায় তার কয়েকটি উপযুক্ত সন্তান হিন্দুর পতনোন্মুখ সমাজ ও ধর্মকে রক্ষা করবার জন্য অস্থায়ী খুঁটির মতো ভার গ্রহণ করতে দাঁড়িয়েছিলেন। তারপর যেমন নতুন নতুন স্থায়ী খুঁটি বসছে, ঘরও তত শক্ত হচ্ছে, অমনি অমনি এক একটি অস্থায়ী খুঁটি উঠে যাচ্ছে। আর যারা এই অস্থায়ী খুঁটি জড়িয়ে ধরেছিলেন তারা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ছেন। যেন ভাই, ভাব না থাকলে লাভ হয় না। আমি অবশ্য বলছি না যে ব্রাহ্ম সমাজের ভেতর কেউ ভাবুক নেই। ভাবুকের লক্ষণ কি? প্রধান লক্ষণ তিনটি: নির্বিবাদিতা, নিরহংকারিতা ও নিঃস্বার্থপরতা। তুমি এমন লোক ব্রাহ্ম সমাজে দেখেছ? দেখেছি, এই খালের ধারে বেড়াতে দেখেছি। আমি তার সঙ্গে আলাপ করেও বড় আনন্দ লাভ করেছি। কিন্তু সমাজে তিনি বড় একটা যাতায়াত করেন না, বৎসরান্তে একবার কি দুবার যান। তুমি তো প্রায়ই ব্রাহ্ম সমাজের দুবাড়িতে যেতে, সেখানে এরকম লোকের সঙ্গে তোমার আলাপ হয়নি? না। তবে যেতে কেন? নববিধানের কীর্তন আর সাধারণ সমাজের দুই একটি মেয়ের গান আমার বেশ ভালো লাগত, তাই যেতাম। শচীন হাসিয়া বলিল, তুমি তাহলে মেয়েদের গান শুনতেই যেতে? নিশ্চয়। না বিদ্যা সঙ্গীতাৎ পরম। গান শোনাতে পারি না বটে, শুনতে বড় ভালোবাসি। বিশেষ আবার মায়েদের গলায় বড় মিষ্টি লাগতো। এতই যদি ভালো লাগতো তো এখন যাও না কেন? দেখো, আঙুর বড় মধুর, কিন্তু দুটি সন্দেশ খেয়ে আঙুর খেলে কি আর তেমন লাগে?
আচ্ছা, যাক সে কথা। উপাসনা সম্বন্ধে আর দু একটি কথা জিজ্ঞাসা করব। ব্রহ্মজ্ঞানীরা যে প্রতিমাদিকে সাধকের কল্পনা বলে নির্দেশ করেন, সেটা কি ঠিক কথা? ভুল, সম্পূর্ণ ভুল। এতে সাধকের কোনো কল্পনা নেই। যিনি নির্বিকার নির্গুণ, তাকে উপাসকেরা কেমন করে উপাসনা করবে? তাই তিনি স্বেচ্ছায় উপাসকের উপাসনার জন্য শরীর ধারণ করেছেন। না ভাই, এ কল্পনা সাধকের কল্পনা নয়, কারণ ব্রাহ্মণা শব্দটা কর্তরি ষষ্ঠী। এখানে বলা হয়েছে তিনি নিজেই রূপ ধারণ করেছেন। ঠাকুর বলতেন না, তিনি নিরাকারও বটেন, সাকারও বটেন। দেবতার বা মানুষের কার্যসিদ্ধির জন্য বা ধর্ম রক্ষার জন্য তিনি রূপ ধরে পৃথিবীতে অবতীর্ণ হন। তুমি তো কোনো শাস্ত্র পড়নি বলো, এসব কথা কোথা থেকে জানলে? পড়ে কি প্রকৃত জ্ঞান লাভ হয়? এসব সাধু সন্তের মুখে শুনেছি। এ শুধু পুরাণের কথা নয়, তন্ত্রের কথা, উপনিষদের কথা। শুনিয়া শচীন হাসিয়া বলিল, আমার কাছে পুরানো যা, তন্ত্র উপনিষদও তাই। অন্ধের কিবা দিন কিবা রাত। আচ্ছা, ওসব কথা এখন থাক। তুমি যে নির্মল দত্ত নিবারণ দত্তের সঙ্গে দেখা করবে বলেছিলে, তার কি হলো? রাত হয়ে গেল, চলো যেতে যেতে বলবো বলিয়া শচীনকে লইয়া গৃহাভিমুখে চলিলাম। যাইতে যাইতে বলিলাম, দেখো শচীন, যোগেন্দা তো বলেন মনমোহন বাবু নির্মল দত্তের ক্লাস ফ্রেন্ড। নির্মল দত্ত বলেছে বইখানি মনমোহনবাবু নিতে পারেন। বেশ তো, দেখো যদি হয় ভালোই তো। এইরূপে দু একটি কথা কহিতে কহিতে আমরা বাড়ি পৌঁছিলাম। সেদিন আর বিশেষ কোনো কথাবার্তা হয় নাই। পরদিন প্রত্যুষে আমি নির্মল দত্তের সঙ্গে দেখা করিবার জন্য বিডন স্ট্রিট অভিমুখে অগ্রসর হইলে পথে যে ঘটনা ঘটে এক্ষণে তাই বর্ণনা করিব।